সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে আমার ছেলে এখানে আছে, দেখতে পাচ্ছেন। আসো আরমান, কোনে তুমি? এই যে এর এই যে দাঁড়া হচ্ছে এই। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করতে এসেছি ওই বিষয়টা নিয়েই আলোচনা করি আর কি, অন্য কথা নাই বা বলি। তো আপনারা তো জানেন ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, পাঁচ দিন ধরলেই চলবে বা চার দিন ধরলেই চলবে। সোম অথবা মঙ্গলবারে আমাদের এখানে ঈদ। যদি আরমান দেখতেই পারতেছেন, আসো, চলে আসো, চলে আসো, এখানে চলে আসো। এ রে বাবা, মনে যাচ্ছে এই। তো আমার ছেলে সবসময় দুষ্টামি ফাজলামো করে, আমিও ওর সাথে খেলাধুলা করি। আমাদের তো মাঠের মধ্যেই বাড়ি, মানে মাঠের সাথে, তো এই জন্য মনে করেন যেমনি ঘোরাফেরা করে। তো যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেই বিষয়টা বলি। বিষয়টা হচ্ছে কি, আমি তো অনেক দিন ধরে মিডিয়াতে কাজ করি। যেমন ইসমাইল ভাই আছে, ইসমাইল ভাই, কামরুল ভাই, মামুন ভাই, বিশেষ করে আমি এই তিনজনের সাথে বেশি আছি। আর এই তিনজনই আমার পাশে আছে অল্প অল্প করে হলেও, তো তারা আছে। তো আমি যদি এক জায়গায় মনে করেন যে চাকরি করতাম তাহলে তো আমি তার বোনাস বোনাস পাইতাম, কিন্তু আমার ভাইরা মনে হয় সেটা ভুলে গেছে যে আমি তাদের সাথে থাকি বা তাদের সাথে ছোটোখাটো যেই দুই একটা ভিডিও, দুই চারটা ভিডিও, দুই চারজন পাঁচজন যেই আমাকে চিনুক তাদের সাথে ভিডিও করি। পাঁচটা বছর কেটে গেল, সেই পাঁচটা বছর কেটে গেল, তারা তো আমাকে ঈদ বোনাস হিসাবে ঈদ বোনাস দিয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত কেউই দেয়নি। ঠিক আছে, মনেই নেই বিষয়টা। তারপরে আমি সবাইকে ফোন দিব, বুঝতে পেরেছেন, এই বিষয় নিয়ে ফোন দিব যে তাদের আগ্রহটা দেখব বা তাদের বিষয়টা জানবো যে তারা মানে অন্য সময় আপনাদেরকে ওই ভিডিওটা করে দেখাবো। যদি তারা আমাকে এই ভিডিওটা দেখবে, হয়তো দেখে যদি ঈদ বোনাস পাঠাই দেয় তাহলে তারা বেঁচে গেল, আর যদি ঈদ বোনাস না পাঠাই দেয় তাহলে এই তিনজনকে নিয়ে আমি একটা ভিডিও করব, বুঝতে পেরেছেন। আর সবাই তো সবার আপন মানুষের কাছ থেকে মনে করেন যে ঈদ বোনাস পাওয়ার আশায় থাকে, বড় ভাইদের কাছ থেকে পাওয়ার আশা থাকে। আমার তার ভাই নেই, এনারাই ভাই, এদেরকে ভাই বলি, মানি। মামুন ভাই, কামরুল ভাই, ইসমাইল ভাই, জাকি ভাই, মনির ভাই আছে, তারপরে হচ্ছে সানা ভাই আছে, এরপর আরও আরও মানে অনেকেই আছে, তাদের নাম নাই বললাম, ঠিক আছে।
কারণ হচ্ছে তারা তো দূরে আর এরা তো আমার কাছাকাছি আছে, এই জন্য এদের নামটাই বললাম। তো অবশ্যই আমার ঈদ সালামিটা আমি চেয়ে রাখলাম। মামুন ভাই, কামরুল ভাই, জাকি ভাই, ইসমাইল ভাই, মনির ভাই, সানা ভাই, তারপরে আরও আরও যারা আছেন সবাই, কারণ সবাই কিন্তু সবাই কিন্তু ঈদ বোনাস দিচ্ছে খামে করে, আমাকে তো আপনারা দিলেন নাই পর্যন্ত, ঠিক আছে? তাই এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা বানানো। আর আমার দর্শক শ্রোতা যারা আছেন তারা যদি আমার থেকে সালামি নিতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন। আমি মনে করেন যে ভাইদের থেকে সালামি নিব, সেই সালামিটা ভাগযোগ করে আবার আপনাদের আমি দিয়ে দিব। যে যারা আমার সাথে একমত আছেন তারা কমেন্ট করবেন যে হ্যাঁ আমরা লতা আপুর থেকে সালামি নিতে চাই। আর যারা যারা সালামি দিতে চান অবশ্যই দিবেন। তবে অবশ্যই কিন্তু আমার এক আন্টি আমাকে ঈদের সালামি কিন্তু দিয়ে দিয়েছে, তো আমাকে দেয় নাই, আমার বদলে আমার ছেলেকে দিছে। এখন তো আমার ছেলেকে দিলেই আমি খুশি, আমার দরকার নাই। আমার ছেলেকে দিয়েছে ঈদ সালামিটা। তো আন্টিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার আন্টির নাম হচ্ছে, আমার নামের নাম পারভিন আর কি। তো আন্টি অনেক অনেক ভালো মনের মানুষ একজন। আর আমার ঈদের মার্কেট যে করেছে জ্যোৎস্না আপু, তো আপুকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক ধন্যবাদ, অনেক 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 দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আন্টি এবং জ্যোৎস্না আপুকে আল্লাহ যেন ভালো রাখে। আর জ্যোৎস্না আপু যদি ভিডিওটা দেখেন তাহলে আপনিও কিন্তু আমাকে সালামিটা দিয়ে দিন, বুঝছেন? বেশি না, খামির মধ্যে করে যদি দশ টাকাও দেন ওইটা কিন্তু একটা ইন্টারেস্ট থাকে, ভালো লাগে। আমি কখনো খামি করে কারো সারপ্রাইজ পাই নাই তো, ঠিক আছে, এই জন্য। আর আমাকে যারা কেউ তো মনে করেন যে আমার টিকটকেও ফ্রেন্ড কিন্তু কম নেই, পঞ্চাশ হাজারের মতন ভালোবাসার মানুষ আছে টিকটকে, ঠিক আছে, সেখান থেকেও ভালোবাসা পাই, কিন্তু কখনো গিফট টিফট পাইনি। যাই হোক, সবার উদ্দেশ্যে আমি একটা গজল বলি, ঠিক আছে? বেশি কথা বলবো না। আর সবাই কিন্তু সালামিটা পাঠিয়ে দিবেন, সবার জন্য আমার কাছ থেকে সালামিটা আপনারা নিয়ে যাবেন। মানে এক হাত এই হাত দিয়ে আপনারা দিবেন, আমি এই হাত দিয়ে দিব, মানে এক হাতে আপনারা দিবেন, এক হাতে আমি দিব, ঠিক আছে? আর অবশ্যই আমার শ্বশুর বাড়ির থেকে আমি কত টাকা ঈদ সালামি পাই, বাপের বাড়ির থেকে কত টাকা ঈদ সালামি পাই, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, যে বাপ ভাইরা কতগুলা দেয় আর শ্বশুর শাশুড়িরা কতগুলো দেয়, সব কিছুই দেখাবো, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে একটু ছোট করে গজল শোনাই, ঠিক আছে? দিহি যাহি মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাহি মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরালা। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া।
গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ঢাকিয়া। মসজিদের ওই পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ঢাকিয়া। আপন স্বজন মূর্ছা যাবে হইয়া হতাশ, আপন স্বজন মূর্ছা যাবে হইয়া হতাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কাতার ধারে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাঁটিয়া হাঁটিয়া। কাতার ধারে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে আমায় হাঁটিয়া হাঁটিয়া। সাড়ে তিন হাতে লম্বা কবর কতই বয়ার পার, সাড়ে তিন হাত লম্বা কবর কতই বয়ার পার। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।